আসসালামু আলাইকুম, আমি অনিক হোসেন, Digital Bangla School থেকে বলছি। আজকে আমি স্প্যানিশ ভাষা শেখার প্রয়োজনীয়তা নিয়ে কথা বলতে এসেছি। আচ্ছা, আপনারা বলুন তো, আমরা যারা স্পেনে প্রবাসী ভাই বোনরা বসবাস করছি, তাদের মধ্যে কতজন স্প্যানিশ ভাষাটা শুদ্ধভাবে ব্যবহার করে চলতে পারে? প্রায় 70 থেকে 80% স্পেনে বসবাসরত প্রবাসী ভাই বোনরা স্প্যানিশ ভাষাটা শুদ্ধভাবে ব্যবহার করে চলতে পারে না। স্প্যানিশ ভাষাটা শেখার জন্য আপনাকে চারটা পার্ট শুদ্ধভাবে সম্পূর্ণ করতে হবে। শুদ্ধভাবে কথা বলতে শেখা, শুদ্ধভাবে লিখতে শেখা, শুদ্ধভাবে রিডিং পড়তে শেখা এবং অডিও শুনে বুঝতে পারা। আপনার যদি স্প্যানিশ ভাষাটা শুদ্ধভাবে ব্যবহার করে যদি চলতে না পারেন, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্মে, বিভিন্ন অফিসিয়াল কাজে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা মনে করি আপনাকে স্প্যানিশ ভাষাটা শুধু বলতে শিখলেই হবে না, আপনাকে লিখতে শিখতে হবে শুদ্ধভাবে, পড়তে শিখতে হবে, সবগুলো পার্টই আপনাকে সম্পূর্ণ করতে হবে। এখন আমরা আসি নতুনদের কথায়। স্পেনে যারা নতুন আসে, Digital Bangla School মনে করে যে তাদের প্রথম কাজই হচ্ছে স্প্যানিশ ভাষাটা শুদ্ধভাবে শেখা। তারা যদি স্প্যানিশ ভাষাটা যদি আসার পর স্পেনে শিখতে পারে, তাহলে তাদের বিভিন্ন জায়গায় তাদের চলাফেরা করতে সুবিধা হবে। স্প্যানিশ ভাষা যদি তারা না শিখে, তাহলে স্পেনে আসার পরে অনেকটা বোবা মানুষের মতো চলাফেরা করতে হবে। কারণ আপনি যখন স্পেনে আসবেন, আপনি ঘর থেকে বের হলেই আপনাকে স্প্যানিশ ভাষায় কথা বলতে হবে। আপনি যে কোনো কাজে যান না কেন, আপনি মেডিকেলে যান, বিভিন্ন অফিসিয়ালি কাজে যান, বিশেষ করে যারা কাজ করতে চায়, সেই ক্ষেত্রে আপনাকে ভাষাটা জানতেই হবে। কারণ স্প্যানিশ ভাষা না জানা থাকলে আপনি এসব কাজকর্ম খুব সুন্দরভাবে করতে পারবেন না। হয়তো বা করতে পারবেন, কিন্তু ভালোভাবে আপনি করতে পারবেন না। আর আপনার যদি স্প্যানিশ ভাষা জানা থাকে, তাহলে আপনার ভালো কাজ পেতে সুবিধা হবে, ভালো বেতনে কাজ পেতেও সুবিধা হবে। এবং আরো অনেক কাজকর্ম আছে, আপনার স্প্যানিশ ভাষাটা জানা থাকলে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করতে সুবিধা হবে। আসলে বলে শেষ করা যাবে না যে আসলে স্প্যানিশ ভাষা শেখার প্রয়োজনীয়তা কতটুকু। তো সেই ক্ষেত্রে Digital Bangla School মনে করে যারা স্পেনে নতুন আসে, তাদের প্রথম কাজই হচ্ছে স্প্যানিশ ভাষা শেখা। স্পেনে একমাত্র আমরাই বাঙালিদের মধ্যে এই প্রথম অনলাইনের মাধ্যমে স্প্যানিশ ভাষা শেখার কোর্সটা আমরা চালু করেছি। আপনি শুধু স্পেন নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসেই স্প্যানিশ ভাষাটা খুব সহজভাবে শিখতে পারবেন। এবং আমরা আমাদের এই স্প্যানিশ ভাষা শেখার কোর্সের ক্লাসটা বাঙালি টিচার দ্বারা করানো হয়ে থাকে, যাতে যারা শিখবে তারা খুব সহজভাবেই যাতে শিখতে পারে। কারণ বাঙালি টিচার দ্বারা যদি আপনি স্প্যানিশ ভাষাটা শিখতে পারেন, তাহলে আপনি তাকে যেটা আপনি বুঝতে পারবেন না তাকে আস্ক করতে পারবেন, জিজ্ঞেস করতে পারবেন এবং আপনার জন্য অনেক সুবিধা হবে। আসলে আমরা শুধু স্প্যানিশ ভাষা শেখার কোর্স নয়, এছাড়াও আমরা আরো অনেকগুলো কোর্সের ক্লাস করিয়ে থাকি, যেমন ড্রাইভিং কোর্সের ক্লাস, স্প্যানিশ পাসপোর্ট জমা দেওয়ার জন্য যে দেলা আদোস কোর্স, এসএসএ কোর্স, সিক্লোমোটর কোর্স, আউনো, এই সকল কোর্সগুলো আমরা করিয়ে থাকি। তো এখানে স্প্যানিশ ভাষা শেখার কোর্সের লিঙ্কটা দেওয়া আছে, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে এই লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা যারা স্প্যানিশ ভাষা শেখার কোর্সের সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আপনারা যখন এই লিঙ্কে যাবেন, লিঙ্কে গেলে আমাদের এই পেজটা চলে আসবে। তো এখানে একটা ভিডিও ক্লাস দেওয়া আছে। তা আপনারা যখন এই ভিডিও ক্লাসটা দেখবেন, এটা ফ্রি ক্লাস হিসাবে আমরা এখানে রেখেছি। এই ক্লাসটা যখন আপনি দেখবেন তাহলে আপনারা আমাদের এখানে কোর্স কিভাবে করানো হয়, ক্লাস কিভাবে করানো হয়, কিভাবে আপনি প্র্যাকটিস করবেন, সবকিছু এই ভিডিওতে দেখে আপনি জেনে নিতে পারবেন। তো এখানে আমাদের কোর্সে অনেক কিছু শেখানো হয়ে থাকে। এখানে একটা কোর্সের বিষয়বস্তু তালিকা দেওয়া আছে, আমরা এখানে কি কি শিখিয়ে থাকি সবকিছু এখানে দেওয়া আছে। তো পরিশেষে বলতে চাই, স্প্যানিশ ভাষাটা পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণভাবে শিখতে হলে আপনি আজই Digital Bangla School এর সাথে যোগাযোগ করুন। আর আরেকটা কথা, এই মাসের 10 তারিখ থেকে আমাদের স্প্যানিশ ভাষা শেখার কোর্সের চতুর্থ ব্যাচ শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। 3টি ব্যাচ আমরা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে ইতিমধ্যে যারা কোর্সটি করেছে তারা অনেকটাই ভাষায় উন্নত করতে পেরেছে। এখন এখান থেকে শেখার পরে তারা আলহামদুলিল্লাহ তারা এখন কথা বলতে পারে, লিখতে পারে, রিডিং পড়েও বুঝতে পারে। তাই আপনি আর অপেক্ষা না করে, আর দেরি না করে আজই Digital Bangla School এর সাথে যোগাযোগ করুন স্প্যানিশ ভাষাটা শেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।